আচ্ছা স্যার, যদি বাবুর জন্য একটা কাশির ওষুধ বলে দিতেন। আচ্ছা, কাশির জন্য কোনটা ভালো, ওষুধ খাওয়ানো, নেবুলাইজেশন বা গ্যাস দেওয়া, নাকি inhaler ব্যবহার করা, কোনটা কাশির জন্য ভালো হবে? জি আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ মনসুরুল করিম, শিশু কিশোর নবজাতক রোগ বিশেষজ্ঞ ও শিশু হৃদরোগের চিকিৎসক সহকারী অধ্যাপক আইসিএমএইচ মাতুয়াইল মেডিকেল, আপনাদের স্বাগত জানাচ্ছি। তো কাশির জন্য আসলে আমার কাছে যদি কেউ কাশির ওষুধ জানতে চায়, আমি যদি না দেখে দেই, কোনো চিকিৎসা না দেখে দেই, সেক্ষেত্রে আমি চোখ বন্ধ করে কিছু হার্বাল ওষুধ আমি পছন্দ করি। কারণ হচ্ছে যে কাশির জন্য আমরা যে স্টেথোস্কোপ যেটা গলা আমার ঝুলতেছে, এটা না দেখে ওষুধ দিতে গেলে অনেক সময় যদি বাবু শ্বাসকষ্ট থাকে না দেখে আমি বুঝতে পারবো না। তো শ্বাসকষ্ট না থাকলে আমি অবশ্যই নেবুলাইজেশন কখন আমরা বলি, যখন একটা বাবু শ্বাসকষ্ট থাকে এই পরীক্ষা দেখি তখন আমি নেবুলাইজেশন বলি। নাহলে অনেকে বলে স্যার আপনার বাচ্চাটা বললে নেবুলাইজ করতে, নেবুলাইজ করার পর বাচ্চাটা কাশি আরও বেড়ে গেল কেন? কারণ আসলে বাবুর কাশি ছিল, তার শ্বাসকষ্ট ছিল না, এই জন্য তাকে নেবুলাইজ করাতে সে বেড়ে গেল। তো এই জন্য দয়া করে না দেখে আমি নেবুলাইজেশন সাহস দিই না। অনেকে আমাকে ফোন করে জানতে চায় স্যার একটা যদি আপনি নেবুলাইজেশনটা বলে দিতেন কোন পরিমাণে বা নেবুলাইজেশন দেওয়া যাবে কি না, তো আমি না দেখে কীভাবে বলি? এই জন্য অনেকে বলে স্যার আপনার শুধু আর টাকা চিন্তাটাই করলেন। তো আসলে বাচ্চার সেফটিটাও আমাদের চিন্তা করতে হয়। এই জন্য অনেকেই আমাকে অনলাইনে চিকিৎসা চায়। আসলে অনলাইনে আমরা কীভাবে, আমি যদি মেশিন দিয়ে পরীক্ষা করতে না পারি, আমি করোনাতে অনলাইনে দেওয়ার সাহস পাইনি। কারণ একটা বাচ্চাকে না দেখে না ধরে কীভাবে চিকিৎসা দিয়ে দিলে কতটুকু ওষুধটা ব্যবহার করা কতটুকু অথেন্টিক হবে এটা আমার জানা নাই, এই জন্য আমি সাহস পাই না। তো এই জন্য আমার পরামর্শ থাকবে যে গ্যাস দেওয়ার জন্য নেবুলাইজ করার জন্য অবশ্যই শ্বাসকষ্ট বা এমন যদি হয় যে বাবু গ্যাস নেবুলাইজ করলে বাবুটা আরাম পায়, সেক্ষেত্রে নেবুলাইজেশন দেন, নাহলে নেবুলাইজেশন কোনো দরকার নাই। আর কাশির ওষুধ আমার কাছে জানতে চাইলে আমি চোখ বন্ধ করে যে কোনো হার্বাল ওষুধ, যেমন হানিবাস পাওয়া যায় দশ কেজি ওজন আপনি এক চামচ দিতে পারেন, অথবা অ্যাডোভাস পাওয়া যায়, অথবা এই জাতীয় মধু জাতীয় ওষুধ, হার্বাল ওষুধ, এগুলো আমি পছন্দ করি। কিন্তু কিছু কিছু ওষুধ আছে যেগুলো সেন্ট্রাল অ্যাক্টিং, যেমন মিরাকফ, বিউটা বিউটামিরাট সাইট্রেট, মিরাকফ নামে পাওয়া যায়, বিউটাসিড, বিউটারেট, মিরাটেন, এই নামে ওষুধ কিছু পাওয়া যায়। তো আমার পরামর্শ থাকবে যে এই ওষুধগুলোকে ডাক্তার না থেকে না দেওয়া ভালো। আপনি হার্বাল ওষুধ যেগুলো তুলসী পাতা, তুলসী, বাসক, এই জাতীয় ওষুধগুলো যদি বাবু খেতে পারে এগুলো ভালো, অথবা আপনার মধু রস করে তুলসী পাতা দিয়ে মিক্স করে খাওয়ান, এটা আরও বেশি ভালো হয়। এগুলো হোম সেফ হোম রেমেডি, এগুলো আপনি খাওয়ান, খাওয়ার পর যদি না কমে সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেন। আপনি চোখ বন্ধ করে ওই ওষুধগুলো দিতে পারেন। কিন্তু ওই কিছু কিছু ওষুধ, যেমন শ্বাসকষ্টের কিছু ওষুধ আছে, যেমন ব্রডিল, সালবিউটামল জাতীয় ওষুধ, ব্রডিল, সালমোলিন, সালটোলিন, এই ওষুধগুলো আমার পছন্দ না। যদি বাবু শ্বাসকষ্ট না থাকে আপনি ওষুধগুলো দেন, উল্টা কাশি বেড়ে যাবে। এই জন্য এগুলো না দিয়ে বরঞ্চ আপনি হার্বাল মেডিসিনগুলো চোখ বন্ধ করে ইউজ করেন। আর যদি আমাকে বলা হয় যে স্যার কোনটা ভালো হবে বেশি, কাশির ওষুধ, নেবুলাইজেশন নাকি inhaler, যদি ফ্যামিলিতে এই হিস্ট্রি থাকে inhaler বা অনেক আগে থেকে আমার inhaler use করার অভ্যাস আছে, সেক্ষেত্রে আপনি inhaler use করতে পারেন, তবে এটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ হওয়া চাই। আর নেবুলাইজেশন কাদের দিব? যারা নেবুলাইজেশন দিলে আরাম পায়, ব্যথা পায় না, কষ্ট হয় না, কান্নাকাটি করে না, নেবুলাইজেশন দিয়ে বাবু ঘুমায় যায়, জোর জবরদস্ত নেবুলাইজেশন দেওয়া আসলেই ঠিক না পরামর্শ, চিকিৎসকের পরামর্শ ছাড়া। অনেকে বলেন স্যার বাচ্চাটা হ্যাঁ, নেবুলাইজ করতে গেলে ভীষণ কান্নাকাটি করতো, ওই সমস্ত বাচ্চাদের আমি ব্যক্তিগতভাবে নেবুলাইজেশন দিই না, ওটা অল্টারনেটিভ চিকিৎসা আমরা ব্যবস্থা করি। এছাড়া আপনি চোখ বন্ধ করে কাশির ওষুধ খাওয়াতে পারেন এগুলা, অথবা সেফ হোম রেমেডি, যে লেবুর শরবত, হ্যাঁ কুসুম কুসুম গরম পানি দিয়ে একটু লেবু পানি খেতে পারে, এই সমস্ত খাবার অনেকাংশে উপকার হয়। ওষুধ, সেক্ষেত্রে ওষুধের লোডটা কমে যায়। যদি এগুলা করেন, এরপর না হয় আমাদের কাছে আসেন, আমরা ওষুধ দিয়ে দেবো, ইনশাল্লাহ কমে যাবে। কিন্তু বাড়িতে প্রাথমিকভাবে এগুলা করেন, ইনশাল্লাহ অনেকাংশে লাভ হবে। আসসালামু আলাইকুম।